হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে করব ছোলা ভাজা। এখন সামনে রমজান মাস, আপনারা খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে আমার মতো এভাবে ছোলা ভাজা বানাতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। আমার বাড়িতে সবাই যেটা পছন্দ করে এটাই আজকে আপনাদের কাছে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার যাব মূল রেসিপিতে। এখানে ছোলা ভাজার জন্য 500 গ্রাম ছোলা নিয়েছি। এগুলি আমি 10 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তিনটা আলু নিয়েছি, এবার সিদ্ধ করে নিব। এবার একটা পাত্রের মধ্যে পানি দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। ছোলাগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আলুগুলি একসাথে সিদ্ধ করে নিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার ঢাকনা দিয়ে দিলাম। ছোলাগুলা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিব। ছোলাগুলো আমি সিদ্ধ করে একটা জালির মধ্যে নিয়ে নিয়েছি। আলুগুলা খোসা ছাড়িয়ে আমি ভেঙে নিয়েছি। ভাজার জন্য একটা প্যান চুলায় দিয়ে দিয়েছি। এবার রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। চার পাঁচটা শুকনো মরিচ তেলে দিয়ে দিচ্ছি। 1 মিনিট ভাজার পর এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি 1 কাপ দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। ঝালটা আপনারা পছন্দ মতো দিবেন। দিয়ে দিচ্ছি একটু ভাজার পর রসুন বাটা 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব আদা বাটা। রসুনের কাঁচা গন্ধ যখন চলে যাবে তখন আদা বাটাটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। দুইটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে কেটেও দিতে পারেন। এবার একটু কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি জিরা, 1 চা চামচ দিয়ে দিলাম। জিরাটা আমি ভেজে গুঁড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1.5 চা চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার একটু পানি দিয়ে কষিয়ে নিব। একটু কষিয়ে নিয়েছি। এবার আলু যে আমি ভেঙে গুঁড়ি করে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিলাম। ছোলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব কিছু পুদিনা পাতা। আপনারা দিতে না চাইলে স্কিপ করবেন, তবে পুদিনা পাতা দিয়ে ছোলা ভাজলে আমার কাছে খুব ভালো লাগে। এবার দিয়ে দিব পরিমাণ মতো ধনে পাতা কুচি, মিক্স করে নিব।
1 চা চামচ গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। ছোলা ভাজা আমার হয়ে গিয়েছে। আমি লবণটা চেক করে নিয়েছি, লবণ আর দেওয়া লাগবে না। এবার আমি নামিয়ে নিব। একটা বোলের মধ্যে আমি ছোলা ভাজা নিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।